স্টেশন যদি আমরা চালু করতে যাই, তাহলে আমাদের ন্যূনতম 1 বছর এবং তার চেয়ে আরও বেশি সময়। আর এমআরটি যে যন্ত্রপাতি, এগুলি কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায় না। এটা স্পেসিফিক কিছু দেশ এটা তৈরি করে এবং তাদেরকে অর্ডার করতে হয়, তারপরে তারা তৈরি শুরু করে। এবং এক এক দেশের সিস্টেম এক এক রকম, সব দেশের সিস্টেম একরকম না। তো সেই জন্য এটা একটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া। এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মাধ্যমে যদি আমরা এই স্টেশনটা আরেকবার চালু করার উদ্যোগ গ্রহণ করি, তাহলে এটা ন্যূনতম 1 বছরও লাগতে পারে, তারপরে আরও বেশি সময় লাগতে পারে। আমাদের প্রাথমিকভাবে কারিগরি লোকজন আমাদের দেখেছেন, চারিদিকে আছে, যে কারিগরি লোকজনের প্রাথমিক অ্যাসেসমেন্টে যেটা মনে হয়েছে, কোনো ক্রমে এই স্টেশন 1 বছরের ভিতরে আবার পুনরায় চালু করা সম্ভবপর হবে না, এর বেশি সময় লাগবে। আর যদি আমরা দৌড়ঝাঁপ করে, আমরা যদি, আমাদের ভাগ্য যদি সুপ্রসন্ন হয়, যারা এটা তৈরি করে সেই জায়গাতে যদি আমরা খালি পাই যে না, এই মুহূর্তে তারা কিছু তৈরি করছে না, সেই ক্ষেত্রে হয়তো একটু 1 বছরের ভিতরে সম্ভব, না হলে আরও বেশি আমাদের সময় লাগবে। এই সময়ে যতক্ষণ পর্যন্ত এইগুলো ঠিকঠাক করা না হবে, আপনি তো দেখছেন যে এমন কোনো জিনিস এখানে নাই যে যেটাকে ধ্বংস করা হয় নাই। এই প্রত্যেকটা জিনিস, এটা আপনার গ্লাস বলেন, সবগুলো জিনিস কিন্তু একটা বিশেষ ধরনের জিনিস। আপনি গ্লাসটাও দেখবেন যেটা ভেঙেছে, ভাঙলেও কিন্তু এটা ওই জায়গাতেই এটা ঝুরঝুর করে পড়ে গিয়েছে এবং এগুলি টেম্পার্ড গ্লাস। এরকম প্রত্যেকটারই একটা নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্য সম্পন্ন জিনিসগুলো প্রায় অধিকাংশই বাংলাদেশে এটা পাওয়া যায় না, বিদেশ থেকে আনতে হবে।
যে কোনো জিনিস প্রথমে করতে গেলে একটু অভিজ্ঞতার অভাবের কারণে ব্যয়টা এগুলো বোঝা যায় না, কারণ আমরা নিজেরাও তো বুঝতাম না, সত্যি কথা বলি। তো এখন করতেই আমরা এগুলো আস্তে আস্তে জানতেছি। যেমন এইটাও তো একটা অভিজ্ঞতা হলো যে 350 কোটি টাকা লাগবে বললো, এখন আমরা এটা 1 কোটি 25 লাখ টাকা সব সরঞ্জাম যে আবার রিপ্লেস করে 18 কোটি টাকা করতে পারছি, এটাও তো একটা অভিজ্ঞতা। তো ওই জন্য আমাদের এইভাবে সব জায়গাতেই কিন্তু ব্যয় সাশ্রয়ী হতে হবে। এই যে এটা শুধু যে মেট্রো রেলের সমস্যা তাই না, রেলপথ মন্ত্রণালয়, সরি, রেলপথ মন্ত্রণালয় বলেন, আমার অধীন, আমার দায়িত্বের অন্তর্ভুক্ত, তারপর হচ্ছে যে সড়ক বিভাগ বলেন, সব জায়গাতেই কিন্তু এইসব হাজার হাজার কোটি টাকা অপচয় হয়েছে। তো আমরা এগুলো সবগুলোই কিন্তু দেখতেছি এবং আমি আশা করি যে সড়ক বিভাগের সচিব এখানে আছেন, তারাও কিন্তু এই মেট্রো রেলের এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নেবেন এবং স্বল্প ব্যয়, সবচেয়ে কম খরচে এবং সবচেয়ে কম সময়ে। এখন আমার কাছে প্রতিদিনই আসে যে এই প্রকল্পের ব্যয় এত বাড়াইতে হবে, এই প্রকল্পের সময় এত বাড়াতে হবে। তা আমরা বলছি যে না, আপনারা প্রকল্প সময় মতো না, সময়ের আগেই শেষ করতে হবে এবং প্রকল্পের যে নির্ধারিত বাজেট তার ভেতরে করতে হবে। যে এখন পর্যন্ত মাত্র আপনাকে বললাম 1 কোটি কত টাকা খরচ হয়েছে, কিন্তু বাকিগুলো হচ্ছে সেগুলো রিপ্লেস। কারণ আমরা হচ্ছে কি, এই সরকার কিন্তু কথা বলার সরকার না, এটা কাজের সরকার এবং এটা স্বচ্ছতার সরকার। নাহলে আপনাকে আমি এটা বলে দিলাম যে 1 কোটি 25 লাখ টাকা, তাহলে এটা একটা মিথ্যা ভাষণ হবে। তো ওই জন্য এটা কিন্তু ইট ইনক্লুডস ওই যে অন্য জায়গা থেকে যেসব জিনিসগুলো আসে সেগুলো আবার আমরা ফিরিয়ে দেব। শুধু তাই না, এখানে আমরা আরো কিছু এক্সট্রা স্পেয়ারও ইনক্লুড করেছি এবং এটা কিন্তু আমরা সরকারের কাছ থেকে জন্য কোনো আলাদা টাকা চাইবো না। আমরা এই টাকার, এই যে টাকা ইয়েতে আছে, মেট্রো রেলের যে ইয়েতে আছে, সেখান থেকে এটা করবো। কারণ আমাদের থেকে আরো অনেক বড় প্রয়োজন আছে। আজকে থেকে ঢাকার 20টা স্পটে সবজি সহ ডিম সহ বিক্রি হবে। তো আমাদেরকে এইসব কাজে মানুষের যেখানে উপকার হয়, বিশেষ করে খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, দরিদ্র মানুষ যেভাবে উপকার হয়, আমরা ওই যে যেটা বললাম হাজার হাজার কোটি টাকার প্রকল্প করে অর্থ লোপাট করে দেশে বাইরে পাচার না করে আমরা এগুলো এখন সাধারণ মানুষের কল্যাণের জন্য আমরা ব্যবহার করব।